দর্শক, ঈদের সর্বশেষ অফার নিতে চলে আসলাম মায়ের দোয়া এন্টারপ্রাইজ বারিধারাতে। রুবেল ভাই আজকে নাকি অন্য অন্য ভিডিও থেকে একদম কমে দিবে এবং ঈদের দিন পর্যন্ত নাকি অফার চলবে ভাই,
হ্যাঁ, আজকে যে ভিডিওটা করব বা করবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। ওই আগের ভিডিওতে মিনিমাম এক একটা ফ্রিজে দুই তিন হাজার করে আরো ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট হবে। আর আজকে নাকি অনেকগুলা ডিপ ফ্রিজ আছে,
অনেক ডিপ ফ্রিজ আছে ভাই আজকে, ছোট ডিপ ফ্রিজ মানে যাদের ছোট ডিপ লাগবে একশো পঁয়তাল্লিশ, একশো লিটার, দেড়শো লিটার, দুইশো লিটার পর্যন্ত, আড়াইশো লিটার পর্যন্ত আজকে দেওয়া যাবে ভাইয়া।
দেওয়া যাবে,
আর আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট মাল আছে, যাদের দরকার ঈদের দিন বিকাল পর্যন্ত আমি দোকানে ইনস্ট্যান্ট আসি, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
আর যারা চান যে রাত্রে ভিডিওটা দেখছেন একটা বারোটা পর্যন্ত, যারা চান যে ভাই আমি একটু ফোন দিব, দিতে পারেন, সমস্যা নাই। বারোটা একটা পর্যন্ত অনলাইনে থাকি আমি, দিতে পারেন, কোনো সমস্যা নাই, যোগাযোগ করতে পারেন। অনেক ভাই তো যে ঘুমায় গেছে বা ই করছে, ভাই আসলে আমি একটা দুইটা পর্যন্ত এমনি সজাগ থাকি, আপনারা যদি চান আপনারা কথা বলতে পারবেন।
আর এছাড়াও যারা অনেক অনেক আছে যে দেশের বাইরে থাকে, তো চাইতেছে যে এই ঈদে ঈদে নিবে না, বুকিং দিয়ে রাখতে, সেই ক্ষেত্রে
হ্যাঁ, ঈদের আগে তো বুকিং যদি কেউ দিয়ে রাখতে চায় তাহলে এটা ঈদের পরে পাঠানো হইব। আর যদি বলে ভাই আমি কন্ডিশন, মানে ঈদের আগে কোনো কন্ডিশন হবে না ভাইয়া, আমাদেরকে পঁচিশ তারিখ পর্যন্ত ই করে দিছে যে ঈদ পঁচিশ তারিখ পর্যন্ত কন্ডিশন চলবে, আর পঁচিশ তারিখের পরে কোনো কন্ডিশন হবে না। যারা ফুল পেমেন্ট করে দিতে চান তাদের মাল পাঠাইতে পারবো, কিন্তু যারা ফুল পেমেন্ট দিবেন না তারা ঈদের পরে নিতে হইব, শুধু বুকিং খরচ দিয়ে রাখবেন। ভাই আজকে চমলক্ষ দেখামু, একটা চমলক্ষ ফ্রিজ, কনকা চমলক্ষ ডাবল ডোর, একদম চমলক্ষ প্রাইস থাকবে, চমলক্ষ ফ্রিজ থাকবে, চমলক্ষ কালার থাকবে, একদম চকচকা।
চমলক্ষ ডাবল ডোর। আর এটা যারা নিবে কতদিন কতদিন সময় আছে বলেন?
ভাইয়া এটা শুধু অফার থাকবে আজকে ঈদের দিন পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত একদম বিকাল পর্যন্ত থাকবে।
রুবেল ভাই দোকানে আছেন নাকি?
অবশ্যই থাকবো ভাই, আমার বাড়িঘর নাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডিসপ্লে ডিসপ্লে সবকিছু অলোকে আছে।
আচ্ছা, নতুন কন্ডিশন।
এগুলো আবার আপনার টাচ, এই যে এই এই যে এই যে এই যে র্যাকগুলো দেখতেছেন না, এটা হলো সম্পূর্ণ টাচ।
হ্যাঁ, এগুলো মানে কারেন্টের লাইন দিলে সব দেখা যাবে নাকি?
হ্যাঁ সব টাচ। এই দেখেন, দেখেন না ভাইয়া,
ভিতরে দেখান। আচ্ছা,
দেখেন তো ভাই একদম ফ্রেশ কন্ডিশন, একটা ডাবল ডোর, যারাই নিতে এরা এটা নিব।
যারা নতুন কিনবো তারা এটা নিব নাকি?
হ্যাঁ একদম ফ্রেশ আছে, পুরান কোনো মতে বোঝা যাবে না, যে কিনবো হ্যাঁ জানবো পুরান, আর নাইলে কেউ বুঝতে পারবো না।
কেউ বুঝতে পারবো না। ভিতরের কন্ডিশন অনেক গুড, একদমই নতুনের কন্ডিশন।
না
ভাই ঠান্ডার পারফরমেন্সটা
একদম ফ্রেশ আছে। আরে ভাই ঠান্ডার পারফরমেন্স মানে একশো পার্সেন্ট ঠান্ডা ঠিক আছে, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ঠিক আছে।
একশো পার্সেন্ট। আচ্ছা, যে ব্লকে আমি এই ফ্রিজটার ভিডিও করছি প্রায় আরো ছয় মাস আগে, একটা দাম আমি পাইছি, কিন্তু আপনি কি দাম দিবেন?
হুম, এটা আমি দিব ভাই আজকে পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। রুবুল ভাইয়ের দোকানে এত দাম,
আরো কমে দিতাম আপনি বলেন?
আপনি কি করেন ভাই?
আচ্ছা ষাট হাজার করে দেন।
একটা ভালো অফার করেন, ঈদের আগে অনেকে বুকিং দিয়ে রাখবো, হয়তো নিতে পারবো না, ঈদের পরে নিবো, সেক্ষেত্রে বুকিং।
ঈদের আগে যারা মাল নিব কন্ডিশন হবে না, এটা প্রতিটা লোক, অনেক লোক জানে না, আপনারা জানবেন। আমাদেরকে পঁচিশ তারিখতে আমাদেরকে মেসেজ পাঠায় দিছে কুরিয়াতে কন্ডিশন হবে না, ঈদের আগে কোনো মাল কন্ডিশন হবে না, আপনি ফুল পেমেন্ট দিলে মাল চলে যাবো।
কিন্তু যারা ঢাকায় থাকে
ওরা এটা দেখে শুনে নিব, ঢাকা থাকলে আপনার মিরপুর আছে, হ্যাঁ মিরপুর আছে, নারায়ণগঞ্জ আছে, এটা পিক আপে পাঠা দিন, পিক আপ ভাড়া দিব, টাকা দিয়ে দিব, সমস্যা নাই।
অথবা পিক আপ পাঠিয়ে দিতে পারবেন। আচ্ছা
আচ্ছা এই মালটা আমি পঞ্চান্ন লাস্ট করে দিলাম ভাইয়া, পঞ্চান্ন।
ভাই, লাস্ট পঞ্চান্ন হয় না ভাই, অফার করে দেন ভাই, অফার করে দেন, আরেকটু করে দেন ভাই,
না না অফার আর দেওয়া যাবে না, পঞ্চান্ন ভাইয়া, আচ্ছা তিপ্পান্ন করে দেন,
সমান সমান দেখা যায় না,
পঞ্চাশ, তাহলে তো এটা এটা তো ফ্রি নিয়ে গেল তাহলে।
না ফ্রি না, পঞ্চাশ হাজার টাকা করে দেন এটা।
আচ্ছা দেন, দিয়ে দেন। এটা হলো ছয়শো, ছয়শো লিটার, ছয়শো লিটার ভাই, ছয়শো লিটার, হ্যাঁ
ছশো লিটার ডাবল ডোর, একদমই নতুনের কন্ডিশন, কঙ্কা পঞ্চাশ।
হুম এক পঞ্চাশ, হ্যাঁ। এই যে দেখেন, এটা করলাম অলরেডি চালু আছে, এই যে মালটা দেখেন
আচ্ছা এইটা কিন্তু কত ছয়শো লিটার হবে না?
ছয়শো এক লিটার।
ছয়শো এক লিটার। এইটা হচ্ছে নর্মাল ভাই, রানিং আছে, এটা ডিপ ভাই, রানিং আছে ফ্রিজ না?
হ্যাঁ এটা ডিপ, এটা ডিপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠান্ডার পারফরমেন্স অনেক ভালো আর কন্ডিশন অনেক ভালো।
হ্যাঁ জি ভাইয়া, এটা এটা ব্যবহার করবেন, যারা ব্যবহার করবেন তাদের একটা একটা জিনিস বাইসে যাবো, ড্রেসিং টেবিল লাগবে না।
রুল ভাই আয়না আয়না
হ্যাঁ এই যে একটা ড্রেসিং টেবিল লাগবে না, ডাইরেক্ট একদম ডাইরেক্ট একটা ড্রেসিং টেবিল।
সেই একটা ফ্রিজ, এটা ইনভার্টার ফ্রিজ না
আচ্ছা ইনভার্টার, হ্যাঁ এটার আজকে প্রাইস দিব কত জানেন ভাই?
ভাই? ওই যে গত ভিডিও থেকেও এটা থাকতে হবে ধামাকা,
পাঁচ হাজার করে দিই গত ভিডিওতে।
আপনার যে ইচ্ছা।
আচ্ছা গত ভিডিও ছিল ভাই এটা চল্লিশ হাজার, আমি পঁয়ত্রিশ হাজার নক দিয়ে দিলাম ঈদের দিন পর্যন্ত।
জি নক দিয়ে দিছেন,
ঈদের পরে আবার ওই চল্লিশ হাজারই হয়ে যাব।
আরেকটু করে দেন না ভাই, আরেকটু। নক মানে তো নকই, অফার মানে অফার।
আচ্ছা আরো এক হাজার করে দেন, হ্যাঁ
চৌত্রিশ হাজার ভাই, আপনি তো সবসময় বেশি দেন।
আচ্ছা তেত্রিশ করে দেন। হ্যাঁ হ্যাঁ এই ফ্রিজ ভাই কোনো দোকান থেকে সত্তর আশির নিচে নিতে পারবো না।
তেত্রিশ, ষাটের নিচে দিতে পারবো না।
হ্যাঁ তেত্রিশ করে, তেত্রিশ না, হ্যাঁ তেত্রিশ নক করে দেন।
হ্যাঁ তেত্রিশ।
আচ্ছা তারপরে এই যে এলজির একটা ডাবল ডোর আছে ভাইয়া, এলজির একদম ফ্রেশ আছে।
আচ্ছা
এই জায়গাটা একটু স্পট ভাইয়া, ওই আনতে, হ্যাঁ আনতে গিয়ে একটু স্পট পড়ছে, ভিতরটা দেখেন না ভাইয়া।
এই এতটুকু খুদ না? যাদের বাজেট হচ্ছে নর্মাল ফ্রিজের, তারা ডাবল ডোর কিনতে পারবেন রুবেল ভাইয়ের দোকান থেকে, মায়ের দোয়া এন্টারপ্রাইজ থেকে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, ডাবল ডোর তো অবশ্যই যাইতেছে, যাইতেছে না ভাই?
ঠিক আছে না?
ডাবল ডোর কি আমার ডাবল ডোর আগের গুলো আছে?
না নাই
ডাবল ডোর নাই, তাই মাল তো নিতে আছে, মাল তো ওক ওক না। আমি একটা মানুষ তো সবার কাছে ভালো থাকতে পারে না, আপনার কাছে ভালো এমন আরেকজনের কাছে আমি বিষ হয়ে রয়েছি, আরেকজন আমার চাইতেছে গলা টিপে মেরে লইতো, আমি তো সবার কাছে আমি ভালো থাকতে পারবো না ভাই।
না, হুম থাকতে পারবেন না।
একটা আমি ব্যবসা করি, একজনের কাছে ভালো একজনের কাছে খারাপ, এটাই দুনিয়ার সৃষ্টি করে এটা ভাই।
এইটা
আচ্ছা এই ফ্রিজটা আজকে দিব কত ভাই জানেন? গত ভিডিওতে ছিল চল্লিশ, বলছি পাঁচ হাজার করে ডিসকাউন্ট দিয়ে দিব, দেন পঁয়ত্রিশ করে দেন, কমে আর দেওয়া যাবে না, পঁয়ত্রিশ, আর একটা টাকা কম দেওয়া যাবে না, তবে ঈদের দিন পর্যন্ত ভাইয়া, ঈদের দিন।
জি পঁয়ত্রিশ, আর কিছু করা যাবে না ঈদের পর্যন্ত পঁয়ত্রিশ।
হ্যাঁ আচ্ছা এই যে একটা আপনার ব্ল্যাক কালারের এলজি ফ্রিজ আছে, এলজি,
ঠিক আছে। এলজি একেবারে পুরা কালোর মধ্যে, দেখেন এটা গেট আপ দেখেন।
হ্যাঁ একদম, এটাও এটা হলো আফাগো কালার, খালাম্মাগো কালার, খালাগো কালার, বইনগো কালার, সব কালার এটার ভিতরে।
আচ্ছা এটা ডিসপ্লে না, কাজ করবে না, শো করবে।
হ্যাঁ এটা ডিসপ্লেটা ভাইয়া কাজ করবে না, কিন্তু ডিসপ্লেটা শো করবে। হ্যাঁ এই যে দেখেন,
ওকে দেখেন নতুন কন্ডিশন, নতুনের মতো ফ্রিজ, তবে পুরাতনের দামে কম পেয়ে যাবেন,
এক হ্যাঁ একদম ফ্রেশ আছে ভাইয়া, নতুন, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে, তবে আলহামদুলিল্লাহ খারাপ চলবে না, ভালো চলবে। তারপরে দশ দিনের রিপ্লেস আছে, টেনশনের কিছু নাই যে আপনি মাল নিছেন দশ দিনের রিপ্লেস আছে। আর ঈদের আগে যারা মাল অর্ডার করবেন কোনো কন্ডিশন হবে না, ঈদের পরে আবার দেওয়া যাবে। যারা ঈদের আগে বুকিং দিতে চান বুকিং খরচ দিয়ে রাখেন, ঈদের পরে নেন, কন্ডিশন করে দেওয়া যাবে।
রেখে দিতে পারবেন নাকি?
আর ঈদের আগে যারা নেবেন ফুল পেমেন্ট দিতে হবে, কন্ডিশন হবে না।
কন্ডিশন হবে না,
আপনার শুধু courier bill condition, courier bill খালি ডিউ থাকবে, আচ্ছা, এই ফ্রিজটা আজকে দিব কত জানেন ভাই?
ডিউ থাকবে।
এই ফ্রিজটা গত ভিডিওতে কত দিছিলাম আমি জানি না, কিন্তু এই মানে খেয়াল নাই, তবে তিরিশের বা বত্রিশ পঁয়ত্রিশের নিচে দেই নেই, আঠাশ করে দিলাম।
আঠাশ করে দেন, আরেক হাজার টাকা কমাই দেন।
হ্যাঁ, আঠাশ করে দিলাম। আচ্ছা, সাতাশ করে দিলাম।
ঠিক আছে।
তারপরে এই যে একটা ফ্রিজ আছে স্যামসাং এর inverter fridge, display display সব অলকে আছে,
inverter, ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর কন্ডিশনে আছে।
সব ফ্রেশ আছে ভাইয়া।
দেখেন নন ফ্রস্টের অনেক বড় ফ্রিজ, সাড়ে চারশো প্লাস হবে।
হুম, হ্যাঁ, এই ফ্রিজটার ডিসপ্লে ডিসপ্লে সব ওকে আছে। গত ভিডিওতে দেওয়া ছিল মনে হয় সম্ভবত ছাব্বিশ, এই ভিডিওতে তেইশ করে দিলাম, তেইশ করে দিছি।
তেইশ করে দিচ্ছেন, আর একটু করে দেন যে না,
আর একটু দেওয়া যায় না, আচ্ছা বাইশ করে দেন যান।
বাইশ না?
হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো এগুলো এটা বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে,
এই যে একটা ডিপ আছে, এটা এখনো সার্ভিসিং করা হয়নি, দেখেন ভিতরটা একদম ফ্রেশ আছে।
মানে পরিষ্কার পরিচ্ছন্ন করেন নাই।
একশো, হ্যাঁ না না এখনো করি নাই, অরিজিনাল আছে সবকিছু।
আচ্ছা
এটা রাখবো হলে আজকে কত? অনলি দশ হাজার টাকা।
দশ হাজার, একটু কমাই দেন, একটু কমাই দেন, আর একটু কমাই দেন, সাড়ে নয় হাজার টাকা।
না এটা আর কমান যাবে না ভাই। আচ্ছা পাঁচশো টাকা কম, সাড়ে নয় হাজার টাকা। তারপরে এই যে একটা, এটা কি কোম্পানি ভাই?
এটা ইউনিটেক,
হ্যাঁ এই ফ্রি, এই একবারে সবকিছু অরিজিনাল।
কালারটা সুন্দর না ভাই? আপুদের পছন্দ হবে,
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশনের,
হ্যাঁ এই দেখেন, তাও অরিজিনাল সবকিছু।
মাশাআল্লাহ খুব সুন্দর, একেবারে নতুন ফ্রিজ
হুম অরিজিনাল আছে ভাই সবকিছু। হ্যাঁ একদম ফ্রেশ আছে, যেগুলো একটু দেখান, একদম ফ্রেশ আছে।
ভাই।
এই ফ্রিজটা আজকে রাখবো কত জানেন ভাই? আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
হ্যাঁ আচ্ছা সতেরো হাজার করে দিলাম।
সতেরো রুল ভাই, পনেরো করা যায় না, ও ষোলোই
আচ্ছা ষোলো করে দেন ভাই। না ষোলোর নিচে, হ্যাঁ। আচ্ছা এটাও এই জেনারেলটা বিক্রি হয়ে গেছে ভাইয়া।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা এই যে একটা ফ্রিজ আছে শার্পের, পাঁচশো সাতান্ন লিটার।
পাঁচশো সাতান্ন শার্পের ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ।
হ্যাঁ শার্পের ফ্রিজ। হ্যাঁ এই দেখেন।
আচ্ছা আজকের ভিডিওগুলোতে যে প্রাইস হয়েছে আশা করি গত ভিডিও থেকে একবারে ঈদ অফার।
হ্যাঁ এটা দিব আজকে কত ভাই জানেন?
কত ভাই?
চোদ্দ হাজার করে দিলাম।
চোদ্দ হাজার, তেরো হাজার টাকা।
আচ্ছা তেরো হাজার করে দিলাম। হ্যাঁ আর তারপরে এই একটা ফ্রিজ আছে ভাই, তেরো হাজার টাকা এখন একটা মুরগির বাচ্চা কিনুন জানা। আপনার তো আপনাদের তো পাঁচশো সাতান্ন লিটার ফ্রিজ দিয়ে দিতেছে, একটা মুরগির বাচ্চা কিনুন জানা ভাই তেরো চোদ্দ হাজার টাকা। এই যে একটা ফ্রিজ আছে দেখেন, এটা হলো নন নন ফ্রস্টেড ভাই।
কমে কিনতে পারেন দেখে কমে দিতে পারেন না ভাই।
এখন আমার কাছ থেকে যদি কেউ শখ পূরণ না করতে পারে যে ফ্রিজ কিনা, তাহলে আর মনে হয় না কোনো বাংলাদেশে কোথাও থেকে কিনতে পারবো। এই ফ্রিজটা নিতে পারেন, এটা আজকে পাঁচশো সাতান্ন, এটা তেরো করে দিলাম।
তেরো।
হ্যাঁ এই যে একটা ফ্রিজ আছে হলো স্যামসাং এর নন ফ্রস্টের।
স্যামসাং।
হ্যাঁ
আচ্ছা স্যামসাং এর অংশে ঠান্ডার কেমন ই আসে ভাই? কাস্টমার জানতে চায়।
ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে, ঠান্ডা আছে, কোনো ঝামেলা নেই।
ওকে আছে
কাস্টমারের এটা বোঝার দরকার যে এতগুলা ফ্রিজ নিয়ে বসি, একটা নষ্ট ফ্রিজ আপনাকে কেউ দিবে না, কোনো দোকানদার দিবে না, এটা আপনারা বোঝার দরকার ভাই।
না, দিলে তো দোকানদারের লস
হ্যাঁ লস না, এটা তো আমার কাস্টমার ক্ষতি হয়। এখন কেউ যায় না শুনে তো আপনার নষ্ট মাল দিবে না ভাই, তাহলে তো দোকানদার না, তাহলে আজকে ফ্রিজ আনছে কালকে বাড়ি যাবো গা, গাটি গোসলা গোল করে।
না। হুম
আচ্ছা এই ফ্রিজটা চোদ্দ করে দেন ভাইয়া।
চোদ্দ, বারো, বারো কাট দেন, কাট
আচ্ছা বারো করে দেন, নক দিয়ে দেন। হ্যাঁ তারপরে এই যে মিডিয়া ভাইয়া, মিডিয়া একটা ফ্রিজ আছে, মিডিয়া অনেক বড় ফ্রিজ ভাইজান, বিশাল বড় ফ্রিজ, যাদের একটু কম বাজারে দরকার।
মিডিয়া, এটা আউটলুক তো অনেক সুন্দর ভাই।
তবে আজকের ভিডিওতে ভাই মাল উড়া তুরা যাবে, উড়া তুরা যাবে।
পুরো ধরা যাবে ভাই। এই ফ্রিজটা আছে না, প্রথম দেখে কেউ পছন্দ করবো, সিলভার কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো ভাই। দেখেন ঠান্ডাও আছে ভাই ভিতরে, এই যে বরফ হয়ে আছিল বন্ধ করে দিছি।
আচ্ছা ওকে,
আমি মোটামুটি ফ্রেশ মনে করতেছি, কোনো ধরনের কোনো ঝামেলা নাই ভাইয়া।
হ্যাঁ ফ্রেশ আছে মোটামুটি। এই দেখেন এইগুলো এইগুলো আসলে রং উঠে গেছে, ঠিক আছে।
এটা রং উঠছে ভাই, এটা এমনি অন্য কিছু না ভাইয়া। আমি এগুলা ভাই আপনার আসার আগে আমি দুই চারটা রং, একটা স্প্রে একশো দেড়শো টাকা, এটা আমি করতে পারতাম, কিন্তু আমার করার দরকার না, আমি পারবো না।
মানে
এটা যেমনি আছে এমনি যাবে। আর যদি কোনো ভাই বলে যে ভাই একটু স্প্রে মেরে দিন, আমি মাইরা দেবো না। এই ফ্রিজটা আজকে কি দিব ভাই? তিরিশ হাজার দিয়ে দিব,
অফার করে দেন ভাই, অফার একেবারে মানে আপনার দোকানের সাথে কথার কাজের সাথে মিল থাক যেন হয়, যেন কম দামে আপনার ফ্রিজ পাওয়া যায়।
তিরিশ হাজার করে দেন, উনত্রিশ হাজার করে দেন, আঠাইশ হাজার করে দেন,
তিরিশ হাজার টাকা অনেক ভাই। তারপর কি অফার আছে?
সাতাইশ হাজার করে দেন, ছাব্বিশ হাজার করে দেন, পঁচিশ হাজার করে দেন,
লক করে দেন ভাই, আমি আর কি কম আপনারে।
চব্বিশ হাজার করে দেন, তেইশ হাজার করে দেন, বাইশ হাজার দিয়ে দিলাম যান, বাইশ হাজার এই ফ্রিজটা দিয়ে দিলাম,
তারপরে ভাই বাইশ হাজার, অনেক বড় ফ্রিজ, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা দিয়ে দিলাম যান। আচ্ছা তারপরে এই যে একটা ফ্রিজ আছে প্রজাপতি, ধরো প্যানাসোনিক, এটা হলো প্রজাপতি লাগানো।
প্যানাসোনিক, ও
হ্যাঁ এই যে এই ফ্রিজটা দিতে পারেন।
চার দরজা
হ্যাঁ চার দরজার, এই যে দেখেন, হ্যাঁ একদম দুইটা ডয়ার হলো ডিপ।
প্যানাসোনিক। আজকের ভিডিও কিন্তু দিয়ে যাচ্ছে আমরা যে আগের থেকেও কম হবে, ঠিক আছে, ওইটা আপনারা মিলাই নিয়েন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ এটা দুইটা ডিপ, এটা আগের ভিডিওতে আছে, যদি এই ভিডিওতে কারোর পছন্দ না হয় আবার লাইভে ছেড়ে আরেকটা ভিডিও দেখবেন। এটা আজকে দিব কত জানেন ভাই? নক প্রাইস একবারে তিরিশ।
ন তিরিশ, আর কিছু হবে না।
হ্যাঁ নক প্রাইস পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। গত ভিডিওতে এই ভিডিও নামাই দিলাম ঈদের ঈদের দিন পর্যন্ত।
নাইম ভাইয়ের জন্য কিছু করে দেন, এটা দেন, দেন এক হাজার আঠাশ করা যায় না?
আচ্ছা এক হাজার করে দেন যান, উনত্রিশ হাজার। না ভাই, আচ্ছা দেন ভাইয়া।
হ্যাঁ হবে হবে, দিয়ে দেন।
এই দুটোটা ডিপ বিক্রি হয়ে গেছে, এই কাল এই সিলভার কালার গরু আর হলো সাদা কালার গরু দুটোটাই বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে, নিয়ে নিয়ে নিছে কাস্টমার।
হ্যাঁ ভাই নিয়ে নিছে এগুলা, এই যেই দাম দেওয়া ছিল এই দামই ভাই, কোনো কথা বলে নাই।
কত নিছে? ওই দামে নিছে না?
হ্যাঁ দিয়ে দিছি
আচ্ছা, এই দুটো বিক্রি হয়ে গেছে। এরকম ফ্রিজ কিন্তু সহজে আসে না।
ভাই। আমার কাছে একটু কম বাজেটের ফ্রিজ আপনারা আশা করতে পারেন, কিন্তু অন্য জায়গায় না, শুধু আমার কাছ থেকে করতে পারেন।
আচ্ছা ওকে,
এটা হলো স্কোয়ারের ডিপ আড়াইশো লিটার।
সুপার স্টোন।
হ্যাঁ স্কোয়ারের ডিপ, এই দেখেন একদম
আচ্ছা, এই ডিপটা কিন্তু মোটামুটি অনেক ভালো কন্ডিশনে আছে,
একদম ফ্রেশ আছে, আর আড়াইশো লিটার একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ওকে আছে,
তারপরও তো আপনাকে কোনো রিস্ক নাই, দশ দিনের রিপ্লেসের গ্যারান্টি আছে, দশ দিনের।
দশ দিনের।
হ্যাঁ আপনার এই ফ্রিজটা আজকের ব্লকের জন্য দিব ভাই, ঈদের অফার দিব আজকে, ঈদের অফার দিব চোদ্দ হাজার টাকা ভাইয়া, ঈদের দিন পর্যন্ত।
আচ্ছা, চোদ্দ হাজার তিন দিন পর্যন্ত। রুবেল ভাই
আচ্ছা বারো হাজার করে দিলাম ঈদের দিন পর্যন্ত ভাই, কোনো মার্কেটিং এ যাবেন না, বারো হাজার।
বারো হাজার,
আজকে এই একটা ফ্রিজ আছে ভাইয়া, ইকো ইকো প্লাস, হ্যাঁ এলজির, এই যে এটা হলো আপনার দুইশো লিটার, দুইশো পাঁচ লিটার, হ্যাঁ
দুশো পাঁচ লিটার। ভিতরের চেম্বারটা দেখেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, নতুনের মতো।
একদম ফ্রেশ আছে ইকো প্লাস। আপনার বিদ্যুৎ বিলও কম আসবে, ছয়শো নাম্বার গ্যাস, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
ছশো নাম্বার।
এই যে ভাই দেখেন, এটা করলাম জং না, অনেক ভাই মনে করবো জং, এই দেখেন এই যে রঙের চলা দেখছেন, এটা রং উঠে গেছে ভাই।
আচ্ছা,
পুরাতন মাল একটু একটু স্পট থাকবো, যাদের একটু একটু স্পট পছন্দ তারাই নেন, না যাদের নেওয়ার দরকার নাই নতুন কিনেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এই ফ্রিজটা রাখবো আজকে আজকে চোদ্দ হাজার ভাইয়া।
চোদ্দ হাজার, বারো হাজার।
আচ্ছা এটাও বারো করে দেন যান। এই যে একটা ফ্রিজ আছে, যাদের এই যে দেখেন, যাদের একটু অল্প, হ্যাঁ অল্প বাজেট, একটু অল্প বাজেট, আমার একটা ডিপ দরকার রুবেল ভাই একশো পার্সেন্ট।
আচ্ছা, এটাও দুইশো পাঁচ লিটার মনে হয়, হ্যাঁ অল্প বাজেটের মধ্যে। ঠান্ডার পারফরমেন্স ওকে আছে না?
আচ্ছা ভাই আমি, আচ্ছা ঠিক আছে ঠান্ডা হয় না, আপনার ফ্রিজটা দিলে কি আপনি আমার দোকান চিনেন না?
তো চিনি না,
আপনি আমি কি ব্যবসা আজকেই করবো কালকে যামুগা?
না না,
তাহলে ভাই আমি ঠান্ডা না থাকলে আমি কাস্টমারের ফ্রিজ দিব। হ্যাঁ হইতে পারে ভাই, এটা পুরাতন মাল, ডিস্টার্ব হইতে পারে।
মূলত ঠান্ডা।
আমি বলতাছি ভাই ডিস্টার্ব হইতে পারে, আমি এখন ভিডিও করছি একটু পরে মারা যাবো, এটা কোনো নিশ্চয়তা নাই। আমি মাল পাঠাইছি সুস্থ হয়ে গেছে কি অসুস্থ, মন খারাপ করার কিছু নাই, এনে রিপ্লেসের গ্যারান্টি আছে। এটা দিব কত ভাই? বারো হাজার, বারো হাজার, দশ হাজার করে দেন।
কত দিবেন? হ্যাঁ, বেশি কথা কয়ে লাভ নাই। দশ হাজার
ওয়ালটনের একটা ডিপ আছে দুইশো পাঁচ লিটার, একদম সম্পূর্ণ জিনিস অরিজিনাল, একদম যা আছে সব লিগেল আছে, সব অরিজিনাল আছে ভাইয়া।
অরিজিনাল। আচ্ছা,
দুইশো পাঁচ লিটারের ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন, আজকের ব্লকের জন্য থাকবে মাত্র ষোলো হাজার, পনেরো হাজার করে দেন।
ষোলো হাজার। না, অফার করে দেন ভাই, আর একটু অফার করে দেন ভাই।
আচ্ছা চোদ্দ হাজার করে দেন, না আর করা যাবে না চোদ্দ, আচ্ছা পাঁচশো কমায় দেন ভাই, হ্যাঁ তেরো হাজার পাঁচশো, আচ্ছা করে দেন।
তেরো হাজার পাঁচশো। তেরো করান যায় না, ঠিক আছে।
আচ্ছা র্যাঙ্কসের এই যে একটা ফ্রিজ আছে, হ্যাঁ র্যাঙ্কসের একটা ফ্রিজ আছে, এটাও দুইশো পাঁচ লিটার।
এটা অনেক হেভি ফ্রিজ ভাই। আজকে গরমের জন্য মায়ের দোয়া এন্টারপ্রাইজে মোটামুটি ভালো ভালো ডিপ আছে, অনেক কম বাজেটে পেয়ে যাবেন, সাশ্রয়ী মূল্য যেটাকে বলে।
হ্যাঁ আপনার ভাইয়া আমি একটু কমে কিনতে পারি, আপনাকে একটু কমে দিতে পারি, এটাই আমি বানাই না, এটা আমার ঘরে তৈরি হয় না। এখন আপনারা একটা আট হাজার টাকা মাল নেবেন, যদি মনে করেন যে আমি আট হাজার বেচে আট হাজারই ব্যবসা করছি, ভাই ওগুলাতে ব্যবসা নাই, এগুলা তো সামথিং, একটা ফ্রিজে দুই এক হাজার থাকলেই এনাফ।
এনাফ।
তারপরে তো আমরা কত পেরেশানিতে ভোগ করি, কত কাস্টমারের পেরেশানি ভোগ করতে হয় ভাই, কিছু করার নাই, ব্যবসা করলে করতেই হইব।
আচ্ছা,
আচ্ছা এই একটা ফ্রিজ আছে দুইশো পাঁচ লিটার, এটা চোদ্দ হাজার করে দেন, হ্যাঁ চোদ্দ হাজার, দুই হাজার করে দেন, বারো হাজার।
দুশো পাঁচ লিটার, চোদ্দ হাজার। ভাই ঈদের অফার নাই? বারো হাজার।
এই যে একটা ফ্রিজ আছে দুইশো পাঁচ লিটার সিঙ্গার,
সিঙ্গার। দেখেন আজকের ফ্রিজগুলো কিন্তু মাশাআল্লাহ চলার যোগ্য এবং কন্ডিশন অনেক ভালো,
দুইশো পাঁচ লিটার। ভাইয়া যারা ফ্রিজগুলো দেখবেন, ভিডিওটা দেখবেন, যেই ফ্রিজটা আপনার পছন্দ হইব স্ক্রিনশট করবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইবেন, আমার দুইটা নাম্বারই দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই স্ক্রিনশট করে পাঠাইবেন, কারণ এটার উদ্দেশ্য হলো আমার কাছে ওই ফ্রিজটা আছে কি নাই আমি আপনাকে বলে দিতে পারবো।
আপনারা আমি বলতে পারবো। ঠিক আছে,
আচ্ছা এই ফ্রিজটা দিয়ে নিতে পারবেন ভাই কত জানেন?
কত ভাই?
বারো হাজার, নয় হাজার করে দিলাম, দুইশো পাঁচ লিটার নয় হাজার করে দিলাম।
ভাই নয় হাজার দুইশো পাঁচ লিটার ফ্রিজ রেকর্ড করলাম নাকি ভাই?
হ্যাঁ এই যে একশো একশো বিশ লিটার, সরি একশো একশো পঁয়তাল্লিশ লিটারের এলজি ফ্রিজ।
একশো পঁয়তাল্লিশ মনে হয়। দেখেন ভিতরের চেম্বার দেখেন, আপনার ভিতরের তো মেইন কাজ
ভাই আমার দরকার ঠান্ডা, আমি দশ কেজি গরু গোছ না ঢুকাইছি ভাই, আমার গরুর গোছ যদি ঠান্ডা না হয় আমার একটা পায়া বাঙ্গাল লিগা আমার ফ্রিজ নষ্ট না ভাই। আমার এটার মেরুদণ্ড হইলো কম্প্রেসার, আমার কম্প্রেসার ঠিক, আমার ঠান্ডার পারফরমেন্স ভালো, এটা এমনি তেরো হইয়া থাক আমার সমস্যা নাই, এটা ব্যাক হইয়া থাক আমার কোনো সমস্যা নাই, আমার দরকার ঠান্ডা।
কম্প্রেসার, সমস্যা নাই। আচ্ছা,
এটা রাখবো কত ভাই জানেন?
ছোট করে, ছোট করে ভাই
বারো হাজার, এগারো হাজার, অফার দিয়ে দিলাম দশ হাজার, ঈদের ঈদের দিন পর্যন্ত।
দশ হাজার।
হ এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া, এই দেখেন সুপার রেস্টুরেন্ট, এই যে একটু স্পট, একটু স্পট আমি আপনাদের দেখাইছি না, তেরো থাকবেন না, বেরো থাকবেন না।
সুপার এরিস্টন, উপরে জাস্ট খালি স্পট, এটা কিন্তু কোনো জং না। হুম,
এই যে বরফ আছে,
ওই যে সাইডে তো বড় জং।
বরফ আছে দেখেন, কাস্টমার বলে বরফ হয় না, দেখেন এই দেখেন বরফ হয় না, দেখেন অবস্থা।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন।
দেখছেন ভাঙ্গাচুরা ফ্রিজ হোক, আমি কই তেরো হইয়া পড়ে থাক, নাহলে ব্যাক হইয়া পড়ে থাক, নাহলে সিটতে হইয়া পড়ে থাক, নাহলে ঘুমায় যাক ফ্রিজ, আমার কম্প্রেসার রান থাকবো, ঠান্ডার পারফরমেন্স ভালো থাকবো। ফ্রিজের পায়ে না থাকলে আমার ঠ্যাঙেরটা ঢুকাই দিব, পায়ে লাগাইলাম, কোনো সমস্যা নাই।
আচ্ছা
দিব কত জানেন ভাই?
কত ভাই?
তেরো হাজার,
তেরো হাজার চাওয়া দাম, অফার দাম নাই, এগারো হাজার।
বারো হাজার, এগারো হাজার করে দেন। এই যে একশো পঁয়তাল্লিশ লিটারের ডিপ, একশো পঁয়তাল্লিশ লিটারের ডিপ।
আচ্ছা ব্লু কালারের মধ্যে ছোট ডিপ, কিন্তু আবার গ্লাসও আছে।
হ্যাঁ, এটা এটা কইলাম আমার বিক্রি ফ্রিজ, তারপরে ভিডিওতে দিয়েছে এই ফ্রিজটা পাঠাইতে পারতাছি না, যে ভাই আমার অ্যাডভান্স করছে ওই জায়গায় মাল যায় না।
আচ্ছা
এখন আজকে আবার ওই যে আপনার ইয়াতে নিছিলাম, আপনার এই সুন্দরবনে নিছিলাম, ওই জায়গায় যায় না। পরে আবার আপনার দিতে কইছিল আপনার এসে পরিবহনে, এসে পরিবহনে দুইশো বিশ টাকা পার পার সেফটি চায়, দুইশো বিশ টাকা সেফটি, এটা সম্ভব নাকি ভাই?
পার সেফটি এটা
এই ফ্রিজটার বিল দুই হাজার টাকা।
অনেক টাকা,
আচ্ছা, এই ফ্রিজটা দশ হাজার টাকা দেওয়া ছিল, দশ হাজারই থাকবে, দশ হাজারই।
দশ হাজারই।
আচ্ছা, এই যে একটা ছোট ফ্রিজ, যাদের একটা ছোট দরকার, ডিপ দরকার, যাদের একটা ছোট, হ্যাঁ স্কোয়ারের
স্কোয়ারের মধ্যে দেখেন, এইটা একেবারে মানে ফ্যামিলির জন্য বেস্ট হবে, যাদের একটা এক্সট্রা ডিপ দরকার।
কোম্পানিটা কি ভাই?
ট্রান্সটেক স্কোয়ার
তাহলে আর কি দেখবেন, ফ্রিজই তো নিবেন। হ্যাঁ, এখন অনেক লোক বিচারে কি একদম ফকফকা জকজকা কালার, কি লাল হলুদ সবুজ আফাদের কালার, এই কালার আমার কাছে খুব কম পড়ে, মাসে দুই একটা পড়ে, এই কারণে আমি কাস্টমার বিশ্রিয়া পাই না। অবশ্য খুব ভালো ভালো কাস্টমার আসে, সমস্যা নাই। এই ফ্রিজটা আজকে কত দিব ভাই?
ভাই ছোট করে একবারে ছোট ফ্রিজ।
এন্টিক্স, এন্টিক্স, এন্টিক্স জিনিসটা বুঝেন না ভাই, এতটুক জিনিসের দাম এক লাখ, আবার এন্টিক্স ছাড়া এত বড়টার দাম মাত্র পাঁচ হাজার।
আচ্ছা
তাহলে কি বুঝালাম, আমার এই ফ্রিজটার দাম অনেক পড়বো,
ওই ভাই কম কত পড়বো কোন?
দশ হাজার করে দিলাম ভাইয়া।
দশ হাজার। হ্যাঁ
আচ্ছা, এক হাজার কমাই দিলাম, নয় হাজার, নয় হাজার টাকা।
নয় হাজার, নয় হাজারই ফিক্সড। লগ এটা
আপনি ভাই আসলে মেরে নেবেন। আচ্ছা ঠিক আছে, আট হাজার করে দেন। হ্যাঁ, এই ট্রাস থেকে ডিপটা আট হাজার।
আট হাজার, আট হাজার।
তবে স্ক্রিনশট করেন। এই যে ফ্রিজটা দেখেন তো, বড় খুশিনি,
সাইডে তো বরফ জমছে
এটা দেখেন তো, এই যেটা, এটা দেখেন তো, আর ধরেন না ভাই, ভাঙ্গো, ডিপ ভেঙে গেলে সমস্যা নাই তো, ধরেন এই যে, এই যে ধরেন, দেখেন তো এগুলা, এগুলো তো আমি চেক করি ভাই।
ভাই, বাড়ি দিয়ে না, বাড়ি দিয়ে।
এই দেখেন তো ফ্রিজ গুলা, এটা হলো একদম ফ্রেশ কন্ডিশনের সুপার এরেস্টন মাল, একশো পঁয়ষট্টি লিটার, একদম ফ্রেশ আছে।
একশো পঁয়ষট্টি।
কোনো দোকানদার চাইবে না যে আপনার একটা খারাপ মাল দিত, কোনো দোকানদার চাইবো না যে আপনার একটা বেকাতারা মাল দিত, চাইবো একটু ভালো মাল দিত যে আপনি চালাইতে পারেন।
আচ্ছা
আচ্ছা, এই মালটা নিবেন কত ভাই জানেন?
কত ভাই?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এটা তো মনে করেন একটা ভালো দামই হয়েছে, কিন্তু অফার যেটা,
হ্যাঁ ভাই, একদম ফ্রেশ মালটা ভাইয়া, তেরো হাজার করে দিলাম, বারো হাজার করে দিলাম, ঈদের অফার এগারো হাজার।
ও, মালটা ফ্রেশ আছে, মালটা অনেক ফ্রেশ আছে। তারপরে ভাই ভাই অফার করে দেন
কোনো কোনো মার্কেটিং এ যাবেন না, এগারো হাজার।
এগারো হাজার।
হ্যাঁ ভাই, আজকে চমলক্ষ ছোট মাল দেখামু, অল্প কটা ভাই, ছোট মাল নাই ভাই, ছোট মাল নাই।
ছোট মাল আছে এই সিরিয়ালে কয়েকটা না? ছোট মাল নাই।
এই যে একটা স্যামসাং এর ফ্রিজ আছে, নন ফ্রস্টের ফ্রিজ, এই যে দেখেন চলতেছে ফ্রিজটা। হ্যাঁ, এই যে
নন ফ্রস্টের ভিতরে ভাই একবারে
ভিতরে একদম ফ্রেশ থাকবো, বরফ থাকবো না, বরফ থাকবো না, কিচ্ছু থাকবো না।
পুরো লাল আগুন আগুন ভাই,
মাল রাখবেন দেখবেন চাক্কু হয়ে রয়েছে, চাক্কু হয়ে রয়েছে।
চাক্কা হয়ে রয়েছে।
হ্যাঁ, এই যে নর্মালটা দেখেন,
দেখেন রানিং করে রাখছেন এবং ঠান্ডাটাও কিন্তু ধোয়া বেরিয়ে গেছে। দেখেন
হ্যাঁ একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে ভাই স্যামসাং এর এই মালটা। এই মালটা আজকে দিব কত জানেন ভাই?
কত ভাই?
অনলি পনেরো হাজার।
পনেরো হাজার। চমৎকার।
আচ্ছা চোদ্দ হাজার করে দিলাম। হ্যাঁ আচ্ছা তেরো হাজার করে দিলাম, আর মার্কেটিং এ যাবেন না।
চোদ্দ হাজার।
তেরো হাজার টাকায় এই স্যামসাং এর এই ফ্রিজটা নন ফ্রস্টেড,
আচ্ছা ঠিক আছে, অসম্ভব ভাই। এটা এটার কন্ডিশন তেরো হাজার টাকা যে ব্লকে পাবে না, আমি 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 গ্যারান্টি দিয়ে বলতেছি। এই ফ্রিজ তাও নন ফ্রস্টের এত ফ্রেশ স্যামসাং এর
তেরো হাজার। হ্যাঁ, তারপরে এই যে একটা হাইসেন্সের ফ্রিজ আছে, হাইসেন্স, এটা একটা মারাত্মক কোম্পানি হাইসেন্স।
হাইসেন্স।
আপনার উপর হলো নর্মাল, নিচে হলো ডিপ।
আচ্ছা
আপনি চাইলে ডয়ার গুলো খুলেও ইউজ করতে পারবেন, এই সিস্টেম আছে। এই যে হ্যাঁ একদম ফ্রেশ আছে।
ড্রয়ার গুলো দেখেন কত ফ্রেশ,
আর এগুলো ভাই ভাঙবো না, এই যে ডয়ার গুলো আছে না, ভাঙবো না, বুঝছেন?
ফাটে নাই না,
না না ফাটবো কে ভাই, এটা ওইটা এই প্লাস্টিক না, একটা আছে না চাষের প্লাস্টিক, এটা এরকম না, এটা আপনি দুইটা মোচড়াইতে পারবেন, সমস্যা নাই।
মুছে দিতে পারবেন। আচ্ছা
আচ্ছা এই ফ্রিজটা নিতে পারবেন হলো ভাই কত জানেন? পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার।
হাইসেন্স খুব ভালো একটা কোম্পানি, পনেরো হাজার।
ভাই অফার আছে না ঈদের?
আচ্ছা একবারে তেরো হাজার করে দিলাম। হ্যাঁ ঈদের ঈদের দিন পর্যন্ত, ঈদের দিন বিকাল পর্যন্ত তেরো হাজার করে দিলাম।
তেরো হাজার
আচ্ছা এই যে একটা ফ্রিজ আছে, ছোট একটা ফ্রিজ দেখেন, হ্যাঁ তাও আট সেফটি, সাড়ে আট সেফটি একটা নন ফ্রস্টেড ফ্রিজ।
ছোট
যাদের একটু অল্প বাজেট তারা এই ফ্রিজটা নিতে পারেন। হ্যাঁ ঈদের অফার তো না।
ঈদের অফার।
আচ্ছা দশ হাজার করে দিন, ঠিক আছে?
হ্যাঁ আরে মিয়া চাঙ্গা কিনলি কোন না, পাঁচশো না,
দশ হাজার। আচ্ছা পাঁচশো কমায় দেন যান। আচ্ছা নয় করে দেন যান।
নয় করে দিলাম না, ঠিক আছে।
হ্যাঁ নয় করে দেন। আচ্ছা এই যে একটা ফুল ডিপ আছে, এটা হলো র্যাঙ্কসের একটা ফুল ডিপ।
ফুল ডিপ
হ্যাঁ যাদের একটা ফুল ডিপ দরকার এই যে এই ডিপটা নিতে পারেন, একদম ফুল, হ্যাঁ খাড়া ডিপ,
মানে খাড়া ডিপ না, এই পাশে একটা আছে প্যাটার্ন, আর এখানে চারটা, অনেক বড় জায়গা, খাড়া ডিপ।
সেটা হ্যাঁ অনেক বড় জায়গা, আপনার এই ফ্রিজটা নিতে পারেন। এটা রাখবো হলো আজকে কত জানেন ভাই?
ভাই কত?
পনেরো হাজার করে দেন ভাই।
পনেরো হাজার।
হ্যাঁ
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে কিন্তু গরিবের ফ্রিজের দোকান।
আচ্ছা চোদ্দ হাজার করে দেন।
তারপরে ভাই আর কিছু হবে না,
আচ্ছা তেরো করে দেন, তেরো। আর কিছু দেওয়া যায় না। আচ্ছা আরো পাঁচশো কমায় দেন।
বারো হাজার করে দিই ভাই, দিয়া দেন।
আচ্ছা দেন। আচ্ছা এই যে একটা হিটারসির ফ্রিজ আছে, হিটারসির, হ্যাঁ এই যে একটা হিটারসির ফ্রিজ আছে
হিটার সিট, কম দামে ভালো ফ্রিজ ভাই, এগুলো আপনার নিয়ে চালাতে পারবে তো?
ভাই, নন ফ্রস্টের ফ্রিজ, আপনার হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো ধরনের ঝামেলা নাই, হইতে বেশি সময় লাগবে না, হইতেও পারে। আমার এখানে রানিং আছে, আপনার এখানে নাও হইতে পারে, এরকমও হইতে পারে। কিন্তু ভাই একটা দোকানদার কখনো আপনার খারাপ মাল দিবে না।
দিবে না। আচ্ছা চেক করছে না ঠান্ডা?
হ্যাঁ এটা চেক করা আছে, কোনো সমস্যা নাই। এই মালটা নিতে হ্যাঁ অবশ্যই চলে আসবে।
দশ মিনিট ঠান্ডা চলে আসে না? দাম বলে দেন।
বারো হাজার করে দেন হিটার থ্রি মালটা।
তারপরে ভাই?
আচ্ছা দশ হাজারের নক দিয়ে দেন।